হালকা করে নিঃশ্বাসটা বন্ধ করে যখন প্রকৃতির ঘ্রাণটা আপনি নেবেন, তখন আপনার শরীরের মধ্যে আলাদা একটা অনুভূতি কাজ করবে, কারণ এই প্রকৃতিটা এমনভাবে ফ্রেশ। আপনার এই ফ্রেশ প্রকৃতির মাঝে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হইলাম। চলেন দেখে আসতে আপনাকে আশেপাশে কিছু এরিয়া ভিজিট করি। ভিজিট বলতে আপনাদেরকে আমি জাস্ট আজকে প্রকৃতি কত সুন্দর হইতে পারে বা কত সবুজ হইতে পারে যখন বৃষ্টি বা বর্ষাকাল হয়, তখন এই পরিবেশটা দেখ কত অস্থির হয় সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা যখন আশপাশটা দেখবেন তাহলে দেখতে পারবেন যে কতটা গ্লো করতেছে এই প্রকৃতিটা। এখানে ইন্টারেস্টিং বিষয় হলো যে মুরগির বাচ্চাগুলো কত সুন্দরভাবে খেলা করতেছে এই প্রকৃতির মাঝে। সো আপনারা যখন দেখবেন এই প্রকৃতির মাঝে এই সবুজ গাছগুলো, এটা হলো একটা তেঁতুল গাছ। আর তেঁতুল গাছের আপনার একটা বেনিফিট আছে, আপনার চব্বিশ ঘন্টা আপনার এখানে আপনি বাতাস পাবেন। একটা এসি, প্রাকৃতিক এসি যেটাকে বলে, ওটা তেঁতুল গাছের মধ্যে আছে। কারণ এখানে আপনার চব্বিশ ঘন্টা, বারো মাসের চব্বিশ ঘন্টা এখানে আপনি একটা সতেজ নিঃশ্বাস নিতে পারবেন, বাতাস পাবেন, যেটা কিনা আপনার মানুষের অনেকটা রেস্টের জায়গা হিসাবে কাজ করে। আকাশটা দেখেন কত ক্লিয়ার। তো আজকের মতন এই পর্যন্ত। বেসিক্যালি আপনাদেরকে আমি জাস্ট ভিডিওর মাধ্যমে একটু আপডেট দিতে চাচ্ছি। তো আপনারা আমার সাথে কানেক্ট থাকবেন, যাতে করে আপনাদেরকে আমি আপনাদের মন মতো জিনিসগুলো দেখাতে পারি এবং কি আমি প্রেজেন্টেশন করতে পারি আমাদের এরিয়াগুলো। সো আশা করি অনেকটা আপনারা উপভোগ করবেন যে এরিয়াগুলো আমি দেখাতে চাই, আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।